আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা, আজকে আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ এই হাটে আইসা সর্বোচ্চ কম দামে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এই হাটে হিউজ পরিমাণ গরু বাজারজাত হচ্ছে এখন, আর এই হাটটি কিন্তু ওয়ান অফ the best একটি গরুর হাট, যে হাটে এসে আপনারা খুব সহজেই গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার নাম্বার, এটা হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে যে আমার অফলাইন নাম্বার। তো আপনারা ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে রাকিবের সাথে কথা বলেন। রাকিব ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেখানোর বা জানানোর চেষ্টা করবে তার মতো করে, এবং তার মাধ্যমে আপনারা গরুগুলোকেও খুব সহজেই কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল কলিজার টুকরার ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখতেছেন। তো আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা কেউ রাগ করেন না, যদিও এটা বলা ঠিক না। আমি আপনাদেরকে সালাম দেই, আপনারা যদি চান তো আমাকে সালামের উত্তরটা দিলে আমার খুব ভালো লাগে, কারণ আমি সালাম দিই কিন্তু ওয়ালাইকুম সালাম কেউ কমেন্ট বক্সে লিখে যায় না। এটা ভিউর জন্য না, আসলে আমি এটা বলছি বা আমার আইডিকে রিচ করানোর জন্য না। আসলে সালাম যদি সালাম দেওয়ার পরে কেউ উত্তর দিলে আসলে ভালো লাগে। আসলে আমি সালামটা এতটাও খারাপ করে দিই না যে আপনারা উত্তরটা দেন না, যদিও এটা বলা ঠিক ঠিক না, আপনারা কেউ রাগ করেন না, আবার এটা নিয়ে আবার কন্ট্রোভার্সিয়াল তৈরি করেন না কমেন্ট বক্সে যে সালাম কি শুনিয়ে দিতে হবে, তো যাই হোক, বা উত্তর শুনিয়ে দিতে হবে, তো যাই হোক এটা ব্যাপার না। তো আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটি সপ্তাহেতে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর আমার এই বকবকানিগুলা আপনারা হয়তোবা দেখা যাচ্ছে দুই চার দিনের মধ্যেই বা দশ দিনের মধ্যেই আপনারা দেখা যাচ্ছে যে ক্রেতাদের কাছ থেকে দামগুলো আপনাদেরকে জেনে আমরা বলতে পারবো ইনশাআল্লাহ। আপনারা এতটুক সহ্য করেন, এই পাঁচ দশটা দিন সহ্য করেন, ইনশাআল্লাহ আমরা ভালো ভিডিও নিয়ে আসতেছি। এবং হচ্ছে যে আমরা লাইভ আপনাদেরকে দেখাবো যে গরুর দাম কেমন চলতেছে এবং আমরা ক্রেতা বিক্রেতা দুই উভয় পক্ষের কাছ থেকে দামগুলো জানাবো এবং কেমন দামে কিনছে সেটাও আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো বর্তমানে এখন গরুর দামটা একটু কম রয়েছে। এই জানুয়ারি মাসটা আপনারা অনেকেই জানেন ঠান্ডা বেশি, যে কারণে অনেক গৃহস্থ রয়েছে যারা গরুগুলোকে বিক্রি করে দেয়। এছাড়াও ঠান্ডার সময়, যেহেতু আমাদের এটা বর্ডার এলাকা, ঠান্ডার সময় দেখা যাচ্ছে গরু, আমি অত কিছু বলবো না, তবে এখানে গরু টরু মোটামুটিভাবে ভালোই বাজারজাত হয়ে থাকে, যে গরুগুলো আপনারা খুব সহজেই এই তত্তিপুর গরুর বাজারটি থেকে কিনে নিতে পারবেন খুব সহজেই। আর আপনারা আসবেন কিভাবে এটা জানতে হলে অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকেন। আমরা সর্বোচ্চ ভালো তথ্য দেওয়ার চেষ্টা করব আমাদের এই ভিডিওটির মাধ্যমে ইনশাআল্লাহ। তো চলেন আমরা আসলে আপনাদেরকে আজকে দামগুলো জানাই। তো প্রথমে দেখছেন এক ভাই গরু নিয়ে দাঁড়ায় রয়েছে। গরুটার কালার মোটামুটি খুবই সুন্দর, দেখা যাচ্ছে রেড ব্ল্যাক। তো এই গরুটা আসলে কেনার জন্য আপনাকে এখানে কত টাকা দিতে হতে পারে? তো এই গরুটা যদি আসলে আপনি এই বাজার থেকে কিনতে চান, এই গরুটার জন্য আপনাকে এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে এই গরুটিকে কিনতে হবে। গরুটি কিন্তু যদি সাইওয়াল বলেন তাহলে ভুল হবে, এই গরুটি কিন্তু দেশের মধ্যে দেখা যাচ্ছে যে এর মধ্যে একটু আট ফাট করে ছুটছাট একটু ভালো কোয়ালিটি আছে, তবে এটাকে কোনোভাবে আপনি শাহিওয়ালের কাতারে ফেলতে পারেন না। এটা একদমই পিওর দেশি একটা গরু, দেশের মধ্যে আর কি একটু ভালো জাতের গরু। তো এই গরুটা আপনি এক লক্ষ দশ হাজার টাকা হইলে আমাদের এই তত্তিপুর বাজার থেকে আপনি খুবই অনায়াসে কিনে নিতে পারবেন এই গরুটি। তো এই বাজারে আসলে আপনি আসবেন কিভাবে, এই বাজারে আসতে হয় কিভাবে, আমি আবারও রিপিট করতেছি, আমার বকবকানিটা আপনারা কেউ রাগ করেন না। ইনশাল্লাহ আমরা দেখা যাচ্ছে যে এইট ডেজ বা দেখা যাচ্ছে নাইন ডেজের মধ্যে আমরা খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে যাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে। আপনারা প্লিজ আমাদেরকে এই সাত আটটা দিন সময় দেন, ইনশাল্লাহ আমরা খুব ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করব এবং হচ্ছে ক্রেতা বিক্রেতা কেমন দামে গরু বিক্রি করবে বা কেমন দামে গরু কিনতেছে এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদিও এর মাধ্যমে আপনাদেরকে সত্য জানানো সম্ভব না, কারণ তারা সত্য কথা বলবে না, তারপরও আমরা চেষ্টা করব, যেহেতু আপনাদের এটা ডিমান্ড বা দেখা যাচ্ছে যে আপনারা চাচ্ছেন এই কাজটা আমি করি, তাহলে অবশ্যই এই কাজটা আপনাদের জন্য আমাকে করা উচিত। যেহেতু আমার এই বকবকানিগুলো আপনারা এত ধৈর্য সহকারে দেখে থাকেন, আমার কিছু ভাই রয়েছে যারা আমার সাথে কন্ট্যাক্টে আছে, এত বকবক করি তারপরও এত ধৈর্য সহকারে দেখে, আসলে এটা কিন্তু আমার জন্য অনেক বেস্ট একটা পাওয়া। আসলে আমি কখনো সফল হই বা না হই, কিন্তু দুই চার পাঁচশো মানুষ আমাকে যে দেখে খুবই ধৈর্য সহকারে, এটাই কিন্তু আমার জন্য অনেক বড় পাওয়া হয়ে গেছে বা আমার অনেক বড় বা কিছু বা অনেক কিছু পেয়ে গেছি আমি। তো যাই হোক, আমরা ওই বিষয় নিয়ে একদিন পরে আলোচনা করব যে আমা আসলে আমাদেরকে হনেস্টলি বা দেখা যাচ্ছে যে কোনো উইথাউট এনি দেখা যাচ্ছে সাপোর্ট, আমাদেরকে যারা আর কি নিঃস্বার্থভাবে ভালোবাসে। দেখেন আমি কাউকে সাপোর্ট করি নাই, বা দেখা যাচ্ছে যে অনেকে গরু কিনতে আসলে দেখা যাচ্ছে আমি তাদের সাথে কথাটা পর্যন্ত বলি না, বা দেখা যাচ্ছে যে আমি ফোনটা আসলে আমার ফোনটাতে আমি ফোন যে দিবে সে ফোনটা আমার বন্ধ থাকে, আমি ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিতে বলি। তারপরও যে আসলে আমাদের বাংলাদেশের মানুষ এতটা ধৈর্যশীল, আমার ভিডিও যারা দেখে তাদেরকে দেখলে বোঝা যায় যে না, আসলেই আমাদের বাংলাদেশে এমনও কিছু মানুষ আছে যারা মানুষকে মানুষের মানুষকে এগিয়ে নিয়ে যেতে পছন্দ করে এবং মানুষকে উপরে নিয়ে যেতে পছন্দ করে। সেটা কিন্তু আমি বুঝছি, কারণ আমার এত বকবকানি, আমি নিজে যখন আমার ভিডিওটাকে প্লে করি আমার কিন্তু খুব বড় লাগে যে আমি এত বকবকানি করতেছি, আমার অডিয়েন্স এটা কীভাবে নিতেছে। এখানে একটা বাচ্চা দেখছেন, বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। আপনারা আসলে বাচ্চাটি যদি দেখেন তো এই বাচ্চাটির দাম একটু এক্সপেন্সিভ হবে। দেখা যাচ্ছে এই বাচ্চাটির জন্য আপনাকে মেবি পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি হাজারের মধ্যেই এই বাচ্চাটি কিন্তু আপনি এখান থেকে বা এই তত্তিপুর বাজার থেকে পারচেস করতে পারবেন এই বাচ্চাটি। তো বাচ্চাটির যেহেতু জাতমান যদি আমি বলি, তো এটা তো উন্নত জাতের ডেফিনেটলি not, এটা কিন্তু শাহিওয়ালও না, এটা দেখা যাচ্ছে যে অন্য একটা জাতের বা দেখা যাচ্ছে যে একটু ভালো জাতের যে ছাঁটটা বা দেখা যাচ্ছে যে ছায়াটা, সেটা কিন্তু এই বাছুরটি পেয়েছে, যে কারণে এই বাচ্চাটার দাম দেখা যাচ্ছে পঁয়ষট্টির লগে ভগে বা পঁয়ষট্টি থেকে এক দুই হাজার টাকা এদিক ওদিক, এক হাজার টাকা এদিক ওদিক, তবে পঁয়ষট্টির ছেষট্টির উপরে যাবে না, ছেষট্টির নিচেই থাকবে বাচ্চাটির দাম আর কি।
তবে আপনাদেরকে আমি একজন ভাই হিসাবে শুধু এতটুকুই বলবো যে আপনারা চেষ্টা করবেন একটু বাজেটগুলো বাড়িয়ে গরু কিনতে। আর যারা দেখা যাচ্ছে যে লং প্রজেক্ট বা লং টাইম নিয়ে এই ছোট ছোট বাছুরগুলো কিনতে চান তাদের জন্য ঠিক আছে। এই যে এখানে একটা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটার জন্য দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা প্লাস বা পঞ্চাশ বান্ন হাজার টাকা দিয়ে এই বাচ্চাটি আসলে আপনাদেরকে কিনে নিতে হবে, এই ষাঁড় বাচ্চাটি। তবে এই ষাঁড় বাচ্চাটিও একটি দেশি বাচ্চা, এটিও শাহিওয়াল বাচ্চা না। তবে ষাঁড় বাচ্চা যেহেতু এটা দেশি, আর দেশি গরুগুলোর ডিমান্ড একটু অন্যরকম থাকে বা দেশি গরুগুলোর চাহিদা একটু অন্যরকম লেভেলে থাকে, যে কারণে একটু দেশি গরুগুলোর দাম একটু বেশি। তো আমরা আরেকটা গরু নিয়ে আসছি যেটা আপনি শাহিওয়াল ধরতে পারেন, তবে হান্ড্রেড হান্ড্রেডের মধ্যে এটাকে আপনি তিরিশ পার্সেন্ট শাহিওয়ালের মধ্যে রাখতে পারেন, যেটাকে আমি বলবো যে শাহিওয়ালই না। তো এই গরুটার জন্য আপনাকে দেখা যাচ্ছে যে পঁচাশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা টাচ করবে না, পঁচাশির মধ্যে আপনারা এই বাচ্চাটিকে ফিক্সড করে নিতে পারবেন। অবশ্যই আপনারা এখানে আসবেন, আমার দামে তো আর গরু কিনে নেবেন না, আপনারা এখানে আসবেন, আপনারা দুই টাকা কমে কিনতে পারলে কিন্তু আমার জন্য অনেক ভালো। আমি আবারও বলছি যে আমার বকবকানিগুলো প্লিজ আপনারা দয়া করে এই সাত থেকে আটটা দিন একটু সহ্য করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসবো, আমাদের জন্য এই দোয়া করবেন। আপনারা কেউ খারাপ কিছু লিখবেন না, আশা করছি আমরা আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে সক্ষম হবো ইনশাআল্লাহ। এখানে আরেকটা বাচ্চা দেখছেন দেশির মধ্যে, এটাকে শাহিওয়ালের মধ্যে যদি ফেলতে চান তাহলে একশোর মধ্যে পঁচিশ পার্সেন্ট এটাকে আপনি শাহিওয়ালের মধ্যে রাখতে পারেন। এই বাচ্চাটির দাম কম করে হলেও ধরেন যে পঁয়ষট্টি থেকে সত্তরের লগে ভগে এই বাচ্চাটি যে কিনতে হবে আপনাকে। বাচ্চাটি সুন্দর ছিল, শাহিওয়াল যদি নাও হয় বাচ্চাটি সুন্দর। এখানে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, যে বাচ্চাটির দাম প্রায় ধরেন যে পঁচাত্তর হাজার টাকা প্লাস হবে, হয়তো বা আশির লগে ভগে চলে যাবে বাচ্চাটি। কারণ যেই বাচ্চাটি নিয়ে হাই হাই বলতেছে এই কিন্তু একটু অন্যরকম একজন মানুষ, কারণ প্রত্যেকটা গরুতে এর পাঁচ ছয় হাজার লাভ ছাড়া এই গরুর দেয় না, কারণ এই প্রয়োজনে পাঁচ ছয় হাট ঘুরবে, তবু শিকার কিন্তু সে পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার লাভের নিচে এই কিন্তু গরু দিতে চায় না। তারপরও এই গরুটা আপনারা দেখা যাচ্ছে যে আশির নিচেই আপনারাকে কিনতে হবে, উনি যত চাবে চাক, প্রয়োজনে ওর গরু কিনবেন না, তবে আশির নিচে কিনলে আপনারা কিছুটা হইলেও আপনারা উপকৃত হবেন। এখানে আরও কিছু বাচ্চা দেখছেন যেগুলোর প্রাইস দেখা যাচ্ছে যে আশির লগে ভগেই বা আশি হাজার বা একাশি হাজারের মধ্যে এই বাচ্চাগুলোকে আপনারা পারচেস করে নিতে পারবেন আমাদের এই তত্তিপুর গরুর বাজারটি থেকে। তো আশা করছি যে আমাদের এই তত্তিপুর বাজারটি আপনার জন্য হইতে পারে অনেক ভালো একটি বাজার, আবার এমনও হইতে পারে আপনার জন্য হইতে পারে অনেক খারাপ একটি বাজার। তো অবশ্যই এখানে আসেন, দেখেন, বিশ্লেষণ করেন, বুঝেন, শোনেন, তারপরেই গরু সেক্টরে আপনারা পা দেবেন, আদারওয়াইজ গরুর সেক্টরে পা দেওয়ার দরকার নেই। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা এখানে আসার চেষ্টা করবেন, বিশেষ করে যারা খামারি ভাইরা রয়েছেন গরু কেনার জন্য আমাদের তত্তিপুর হাটটি আপনাদের জন্য অনেক ভালো একটি গরুর হাট। আপনারা এখান থেকে গরুগুলো কিনে নিতে পারেন, কারণ খামার উপযোগী মালগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল এখানে আপনারা কিনে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমার এই বকবকানির জন্য I am extremely sorry for that, for my behaviour and for my overtalk.